Welcome back to my channel. Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো এই যে ফুলকপির পকোড়া দেখতে কতটা লোভনীয়, এটার জন্য আমি প্রথমে এই যে আদা, জিরা, রসুন শিলপাটায় বেটে নেব, সাথে মুসুর ডাল বেটে নেব। আর ফুলকপির পকোড়া বানাতে লাগবে আমার ফুলকপি। তো ফুলকপি আমি পরিমাণ মতো ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনে পাতা, ডাল বেটে নিয়েছি। আর লাগবে ডিম। তো এই যে আমি ফুলকপির ভিতর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপরে সিদ্ধ করা আলু সিদ্ধ করে নিয়েছি। আলু আমি চটকে চটকে দিয়ে দেব। 4টা আলু নিয়েছি। তো যার যেমন পরিমাণ সে অনুযায়ী দিবেন, সমস্যা নাই। আমি 4টা দিয়েছি আলু সিদ্ধ। তারপরে যে ডাল বেটে নিয়েছিলাম মুসুর ডাল, সেই ডাল বাটা দিয়ে দিলাম। তারপরে একটা ডিম দিয়ে দিলাম। ডিম দেওয়ার পর আমি যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব, ধনিয়া পাতা কুচি করে রেখেছি সেটা দিয়ে দিব। আর এইসব তারপর আমি একটু মাখিয়ে একটু মথে নিচ্ছি নরম করার জন্য। তারপরে এর ভিতর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর সসের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, তারপরে যে আদার জিরা বাটা, টেস্ট অনুযায়ী যে যেমন ঝাল খান সে অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দিবেন। তারপরে আমি এক মুঠখানি চালের গুঁড়া দিয়ে দিয়েছি। চালের গুঁড়া দিয়ে দিলে পকোড়াটা অনেক মজা হয়। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যায়। আর এই পকোড়াটা আপনারা এখন মাহে রমজানের ইফতারিতে রাখতে পারেন। ভালো করে মাখিয়ে নিচ্ছি ডোটাকে। কোনো পানি দিতে যাবেন না, এমনি সবগুলো ডো এভাবে মাখিয়ে নেবেন। তো এখন মাখানো শেষ, আমার ভাজার পালা। তবে ডুবো তেলে ভাজলে আরও ভালো হয়, তো আমি ডুবো তেলে ভাজবো না, এমনি ফ্রাই প্যানে অল্প তেলে ভেজে নেব। তো আমি ডো থেকে এই যে গোল গোল শেপ করে দিয়ে নিচ্ছি। যার যেমন ইচ্ছে সে তেমনই শেপ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছি যতটুকু দেওয়ানো যায়। এভাবে যতটুকু আটে গোল গোল শেপ করে দিয়ে নিব।
তো এই তো আমার এক খোলা যতটুকু আটে দিয়ে দিয়েছি। তারপর অন্য পাশ হয়ে আসলে আমি উল্টিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, মিডিয়ামে সে আর একটু নিচে রাখবেন, লো আছে মুচমুচে করে ভেজে নেবেন। হাই হিটে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে পকোড়াটা, খেতে তখন মজা লাগবে না। যেহেতু অল্প তেলে ফ্রাই করা হচ্ছে তাই ডুবো তেলে ভাজলে সমস্যা ছিল না, এই জন্য। এই তো আমার হয়ে এসেছে প্রায়। একবার আমি এটাকে ভেজে নামিয়ে নেব। আবার একইভাবে আরেকবার উঠিয়ে দিয়েছি আরেক খোলা। যতগুলো ডো আছে আমি এভাবে সবগুলো ব্রাউন কালারে মুচমুচে করে ভেজে নেবো। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ও লোভনীয়, খেতে অনেক মজা হয়েছিল। আপনারা সবাই ইফতারিতে রাখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।